জানো তো, আবেগের স্রোতে যখন আমরা গা ভাসিয়ে দিই তখন আনন্দের ধাক্কায় আমরা ভুলেই যাই যে এই সংসারে সব সময় আমাদেরকে সবার কখনোই প্রয়োজন পড়বে না। দরকারের সময় হয়তো আমাদেরকে প্রয়োজন পড়বে, আর দরকার ছাড়া আর কেউ খোঁজ খবরও রাখার চেষ্টা করবে না। তবে একবার দুবার ধাক্কা খেতে খেতে আমাদের শিক্ষা না হলেও যখন একটা কঠিন ধাক্কা আমাদেরকে নাড়িয়ে দিয়ে যায় তখন আমাদের মনেও একটা ভাবনা সৃষ্টি হয় যে দেখো, সর্বক্ষেত্রে সব সময় আমাকে যেমন সবার প্রয়োজন নেই, ঠিক তেমনও সময়ের সাথে সাথে ধাক্কা খেতে খেতে আমরাও বুঝে যাব যে যারা আমাদেরকে বোঝে, যারা আমাদের কষ্ট দুঃখ বোঝে, শুধুমাত্র তাদেরকেই আমাদের জীবনে রাখবো। বাদবাকি সবার মতো আমরাও কিন্তু সব কিছু ভুলে যাওয়ারই চেষ্টা করব, তাই না? যাই হোক, অনেক জ্ঞান হলো নাকি শুরুতে। চলো নিজের পরিচয়টা আগে দিয়ে নিই, তারপর অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় যখন ঠিক 5:30 বাজে তখনই ঘুমটা ভেঙেছিল, কেন কি প্রত্যেকদিন 5:30টার সময়ই অ্যালার্ম দেওয়া থাকে। তবে বিছানা ছাড়তে আড়িমুড়ি ত্যাগ করতে করতে কী হয়, 5:45 বেজেই যায়। উঠেই তারপর বাসি কাজগুলোতে হাত দিই। আর আগের দিনকে যেহেতু থালা বাসনগুলো ধোয়া মাজা ছিল সেই জন্য এক্সট্রা চাপ নিতে হয়নি, উঠেই কিন্তু বাসি ঘরটা ঝাড় দিয়েছি। এখন হচ্ছে দায়িত্ব আরও বেশি। আমার শাশুড়ি মায়ের যে ঘরটা, সেই ঘরটাও কিন্তু ঝাড় দেওয়া, সেই ঘরের যত্ন করার দায়িত্বও আমার, কারণ তিনি বাড়ি নেই। তিনি বাড়ি থাকলে আমার মাথায় অতটা কিন্তু চাপ থাকেই না। তো যাই হোক, চলো উঠোনটাকে আমি সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। আর ওঠার সাথে সাথেই চেষ্টা করি বাসি উঠোনটাকে আগে সাজো করে নিতে। কেন কি বলো তো, সকাল সকাল উঠেই যদি বাসি উঠোনে রোদ পড়ে যায় তাহলে সেটা কিন্তু সংসারের জন্য মোটেও ভালো না। তাই জন্য কী করি বলো তো, উঠে সেরেই আগে উঠোনটাকে ঝাড় দিই, বাসি ঘরটাকে তো প্রথমেই ঝাড় দিয়ে নিই। মোটামুটি সকালে উঠে ওই প্রথম আধ ঘন্টা ঝাড়া মোছা করতে করতেই চলে যায়। আর তারপরে তো রইল বাদবাকি সমস্ত কাজ, বাসি কাপড় ছাড়া, ব্রাশ করা, মুখ ধোয়া, নিজের একটু যত্ন নেওয়া, আর তারপর আবার রান্নাবান্নার দিকে। তো যাই হোক, ও ঘর থেকে আমি থালা বাসনগুলো নিয়ে সোজা আমার রান্নাঘরের দিকে চলে গেলাম। সেখান থেকেই এই যে বালতিটা নিয়ে এলাম, টাইম কলে জল চলে এসেছে। এখন এক বালতি জল ভরে তারপর ও ঘরে নিয়ে যাব। মোটামুটি এই এক বালতি জলেই কিন্তু রান্নাবান্না হয়ে যাবে। আর এখন জানো তো, টাইম কলের জল মোটামুটি 9টা 9:15 পর্যন্ত থাকে, তাই বেশিরভাগ কাজ কিন্তু আমাদের এই টাইম কলের জলেই হয়ে যায়, কল আর চাপতে হয় না। চলো এ ঘরে ঢুকে এখন টেবিলটাকে বার করে নিচ্ছি। টেবিলটাকে যতক্ষণ পর্যন্ত না বার করতে পারি ততক্ষণ পর্যন্ত যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারি না, ঘরটা কেমন যেন একটু দম বন্ধ হওয়া লাগে। টেবিলটাকে বার করে এখন সুন্দর করে একটু মুছে নেব। আর তারপর এই যে জলের বালতিতে জল ভরতেই দিয়েছিলাম, ভাবলাম এখানে ফালতু ফালতু দাঁড়িয়ে থাকবো, মিনিট দুয়েক মতো সময় আমার এখানেই অতিবাহিত হবে। দেখো, একা হাতে প্রচুর কাজ সামলানো, তাই ফাঁকে ফাঁকে যতটা যা পারি কাজকর্মগুলো কিন্তু সেরে রাখারই চেষ্টা করি। জলটা ভরতে দিয়ে টেবিলটাকে মুছে নিয়েছি, আর তারপরে জলটা নিয়ে সোজা চলে এলাম এ ঘরে। সোনার জন্য খাবার করব। না না, খাবার করব না, সোনার জন্য দুধ গরম করেছি। আজকে সোনাকে একটু কর্নফ্লেক্স দেবো। সোনা উঠে গেছে অনেকক্ষণ আগে, জানো তো, ওর বাবি ওকে রেডি করেছে, আর তারপরে আমি ওর খাবারটাকে রেডি করেছি। বাচ্চা কাচ্চা যদি কাজকর্ম করতে করতে উঠে যায় তাহলে না মায়েদের খুব সমস্যা হয়, জানো তো। আমি মনে মনে ভাবি যদি আমার ছেলেটা ঘুমিয়ে থাকতে থাকতে একটা তরকারি নামিয়ে ফেলতে পারতাম তাহলে আমার কাজ অনেকটাই এগিয়ে যেত, আমি অনেকটা শান্তি মতো নিজের কাজগুলোকে গুছিয়ে বাগিয়ে করতে পারতাম। এই তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে সোনার খাবারটা কিন্তু আমি প্রায় রেডিই করে নিয়েছি। আর কর্নফ্লেক্সের মধ্যে একটু মধু দিয়ে দিয়েছি, তাতে করে এই খাবারটা একটু মিষ্টি মিষ্টি হবে আর সোনা কিন্তু খেয়েও নেবে। তবে এই পুরো বাটিটা দেখছো, পুরো বাটিটা কিন্তু ও খাবে না, জোর জাবস্তি করে ওকে খাওয়াতে হয়, আর বাদবাকি যেটুকু না খায় সেটুকু ফেলা যায়। চলো সোনার খাবারটাকে সাইডে রেখে তারপর চাটুকু ছেঁকে নিচ্ছি। দুজনের জন্য দু কাপ চা নিয়ে যাব ও ঘরে। আজকে আর বিস্কুট বাড়ন্ত হয়ে গেছে, বিস্কুটটা নেই, সেই জন্য চায়ের সঙ্গে আর বিস্কুটটা নিচ্ছি না। আজকে চায়ের সাথে একটু মুড়ি খাবো ভেবেছি। এই দেখো, এই মুড়িটা গতকালকেও কিনে এনেছে। জানো তো, দোকানে কেনা মুড়ি থেকে হাতে ভাজা মুড়ি যদি পাওয়া যায়, সেই মুড়িটা না তুলনামূলক স্বাদ অনেক ভালো হয়, আর সেই মুড়িটা স্বাস্থ্যসম্মত দিক থেকেও অনেক ভালো হয়। আর এই সমস্ত কেনা মুড়ির মধ্যে জানো তো ইউরিয়া সার মেশানো থাকে, তাতে করে মুড়িগুলো ধপধপে সাদা হয় অবশ্য, তবে খেলে খুব ক্ষতিও হয় জানো তো। যাই হোক, মুড়ির মধ্যে একটু ভুজিয়া নিয়ে তারপর সোজা চলে এলাম বাইরে। আম গাছের নিচে আমরা একটা শখের টেবিল পেতেছি, সেখানেই স্বামী স্ত্রী দুজনে মিলে বসে বসে একটু চা খাই। আর যেটুকু টাইম পাই সেটুকু টাইমে একটু সুখ দুঃখের গল্প করব, তার ফুরসত কিন্তু পাওয়া যায় না। ওই সোনাকে দেখতে দেখতেই আমাদের চা খাওয়া শেষ হয়ে যায়। চলো এবার এলাম একটু রান্নাবান্নার দিকে। টমেটোগুলোকে আর গাজরগুলোকে কিন্তু জলে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো অনেক দিন ফ্রিজে ছিল, সেই জন্য খুব ভালো করে এগুলোকে ধুয়ে নেব। আর তারপরেই ভাবছি রান্নাবান্নার জোগাড় যান্ত্রিক করব। এরপর আরও তো কাজকর্ম আছে, তার উপরে দেখো সংসারের সমস্ত কাজ, ঘর গোছানো, যত্ন আত্তি করা সমস্তটাই আমার মাথার উপর, জানো তো। আর বাচ্চাটা এত অস্থির, এত দুষ্টু, ওকে সামলে সমস্ত কাজ করা আমার ক্ষেত্রে অনেকটাই চাপ হয়ে যায়, জানো তো। যাই হোক, কথা বলতে বলতে দেখো সবজিগুলোকে কিন্তু আমি সুন্দর করে পিল করে নিয়েছি। এ পর্যায়ে একটা কথা চলো না বললেই নয়, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। চলো গল্প করতে করতে আলুটাকেও কেটে নিয়েছি আর গাজরটাকেও কিন্তু আমি সুন্দর করে কেটেই নিয়েছি।
দেখো, একে তো গরমের আবহাওয়া পড়েই গেছে, আর গরম পড়ে গেলে এই যে উত্তপ্ত টিনের ঘরটাতে যে কতটা ভয়ঙ্কর গরম পড়ে সেটা তোমাদের ধারণার বাইরে। দুপুরটা পুরো এই ঘরের মধ্যে ঢুকলে আমরা যেন ঝলসে পুড়ে যাই। তবুও কী করবো বলো, টিনের ঘর তো। যতই গরম লাগুক, যতই যা হোক, সেটাকেও তো আমাকে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে রাখতে হবে। তবে প্রত্যেকের কাজের কিন্তু এক এক ধরনের টেকনিক থাকে। ঠিক তেমনই আমারও এই টিনের ঘর পরিষ্কার করার ক্ষেত্রে কিছু কিছু টেকনিক থাকে। যেমন আমি যখন যেরকমভাবে সুযোগ সুবিধা পাই তখন সেরকমভাবেই কিন্তু আমার ঘরটাকে পরিপাটি করার চেষ্টা করে থাকি। যাই হোক, গল্প করতে করতে একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে টমেটোর চাটনি বসিয়ে তারপর সোজা চলে এলাম এ ঘরে। এখনও পর্যন্ত চাঁদি ফাটা রোদ কিন্তু পড়েনি। আর সেই ফাঁকে ফাঁকে আমি এই যে বিছানাটাকেও গুছিয়ে নিলাম, সেই সাথে পর্দা টর্দাগুলো ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। খুব একটা বেশি জিনিসপত্র তো ঘরে নেই যে সেগুলোকে আমার পরিষ্কার করতে হবে, তবে মাঝে মাঝে এই যে টিনের চারপাশের দেওয়ালগুলো সেগুলোকে কিন্তু আমার পরিষ্কার করতেই হয়। সেক্ষেত্রে খুব সকালেই হয়তো আমি আমার ঘরগুলো ডিপ ক্লিন করে থাকি, কারণ সকাল সকাল রান্নাবান্নাটাকে একটু চাপিয়ে তারপর যদি আমি এই কাজগুলো করি তাহলে খুব একটা গরম লাগেও না, আবার ওই যে প্রখর রোদ উঠতে উঠতে কিন্তু ঘরটা আমার গোছানো গাছানো হয়ে যায়। যাই হোক, গল্প করতে করতে বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর তারপরে এই যে দেখো, আলু দিয়ে, গাজর দিয়ে আর সেই সাথে মটরশুঁটি দিয়ে একটা তরকারি আমি বসিয়েও দিয়েছি। যদিও বা মটরশুঁটিগুলোর গাছ বেরিয়ে গেছে, ওই স্প্রাউটসের মতো হয়েছে আর কি। তাই বরকে বললাম এগুলো সমেতে আজকে রান্না করি। তো চলো, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, যারা যারা এখনও পর্যন্ত লাইক করনি প্লিজ একটা লাইক করে দিও, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর তোমাদের মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। গল্প করতে করতে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। চলো তবে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।